বন্ধুরা তোমরা কেমন আছো? দেখো সয়াবিনটা আগে আমরা কড়াতে একটু সেদ্ধ করে নিলাম, ফুটিয়ে ফোটাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আর এধারে ভাতও হচ্ছে। বৃহস্পতিবারের আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। টমেটোগুলো দেখো কি সুন্দর লাল লাল, আহা দেখলে মনে করো কাঁচা খাই। আর বাঁধাকপির ডালনা বৃহস্পতিবার নিরামিষ। আর উচ্ছেগুলো দেখো, উচ্ছেগুলো ভাজা বানাবো। দুপুরের মেনুটা সব দেখাই। আর ব্রোকলি আলু একটু সয়াবিন দিয়ে বানাবো। ব্রোকলিগুলো খুব খাওয়া উপকার, আপনারা ব্রোকলি অবশ্যই খাবেন। তারপরে আবার চলে এলাম, সয়াবিন তো হচ্ছে, কোথায় এলাম দেখি। আবার এই যে কড়াতে দেখছেন ব্রোকলি, ব্রোকলি আলু সয়াবিন দিয়ে ঝোলটা বানিয়ে নিলাম। ঝোল একটু কষে আসবে, এতটা ঝোল আমি রাখবো না। সুন্দর করে কষিয়ে নিয়ে একটু জল ঢেললাম তো ওই জন্য এতটা ঝোল দেখাচ্ছে, কিন্তু এতটা ঝোল আমি রাখবো না। তারপরে কড়াতে উচ্ছে ভাজা হচ্ছে দেখুন। খুব ঠান্ডা পড়ছে, এই গঙ্গাসাগরের মেলা পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা পড়বে, আবার বলছে নাকি ঠান্ডা খুবই পড়বে। তাই যাই হোক টেবিলে সব গোছানো হয়ে গেল। দেখো উচ্ছে ভাজা আছে, আর উচ্ছে আলু শিম আলু ভাতে দিয়েছি বন্ধুরা, ভাতের মধ্যে আছে শিম আলু ভাতে দিয়েছি, আর ব্রোকলি আলু সয়াবিন দেখুন। আর এই ভাতের মধ্যে শিম ভাতে আছে, আলু ভাতে আছে, লঙ্কা দিয়ে কড়া কড়া মাখা গরম গরম ভাত। বন্ধুরা নিরামিষই তো, অনেক কিছু না হলে ভালো লাগে না। রাত্রের ডিনার দেখো, বিট কপি পুড়িয়ে নিয়ে সুন্দর একটু রেসিপি, এটা নতুন আমরা আজকের বানালাম। সুন্দর লাল টকটক করছে, একটু হালকা বেসন, একটু সুজি, একটু চিনি দিয়েছি, দিয়ে একটু গেবিট করে নিলাম। নিয়ে এবার আমি রুটি বানাচ্ছি। দেখো রুটিগুলো কেমন হচ্ছে। আমাদের রাত্রি কর্তা আর আমি রুটি খাবো, আর ওদের সব ভাত তো থাকে। আমরা বৃহস্পতিবার আর শনিবার নিরামিষ খাই। একটু কড়াগুলো উল্টে দিলাম, বড়াগুলো দেখো। বিটকপি তো ভিটামিন, এমনিতেও ভিটামিন, আর আমাদের ভিটামিন তো ভিটামিন খেয়ে খেয়ে আমরা ভিটামিনই হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই গাছের পেঁপে দেখো বন্ধুরা, আমার বাড়িতে হাতে গাছ লাগানো যে কি মজা, এর থেকে আনন্দ কিছু নেই। লাল আর এত মিষ্টি, গুড়ের মতো মিষ্টি। আজকের দেখতে পেয়ে টুক করে পেড়ে নিয়েছে, তো পাখিতে খেয়ে নেবে। রুটিগুলো কেমন ফুলছে দেখো তো বন্ধুরা, খুব সুন্দর রুটি ফুললে আর একটু গরম জলে আটাটা যদি আমরা মাখি, একদম রুটিগুলো কচুর মতো নরম হয়। তাহলে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। খুব শীত পড়ছে তো, সবসময় যেন আমাদের শরীরটা জড়সড় হয়ে যাচ্ছে, মানে সব সময় যেন মনে হচ্ছে শীত, কিছু যেন ভালো লাগছে না। এই শীতকালটা খুব বাজে বন্ধুরা। ঠিক আছে, পরের আবার দেখা হবে, তাহলে এখন রাখি।